জামাত চরমোনাই জোট নিয়ে হঠাৎ বিরাট সুখবর আসলো, আলহামদুলিল্লাহ। যখন নানান নাটকীয়তা, টান টান উত্তেজনা, এল ক্লাসিকো, একদল আর এক দলের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে, দরকার নাই তোমরা তিনশো আসনে নির্বাচন করো, জামাত মোনাফেক, অনেক কিছুই চলছে। তার মধ্যে আমি কিন্তু অলওয়েজ অপটিমিস্টিক। আমার কোন ফর্মুলায় কিভাবে জোট টিকবে এবং কেন জামাত চরমোনাই জোট টিকিয়ে রাখতে বাধ্য হবে এবং উইদিন নেক্সট সেভেন ডেজ কেন জামাত চরমোনাই সেটা ঘোষণা দিতে বাধ্য হবে, এই আলোচনা আপনারা শুনবেন। Just wait and see. তবে জোট ভাঙে নাই, এটা হচ্ছে সুখবর। জোট টিকিয়ে রাখতে সর্বোচ্চ চেষ্টা চলছে, টিকিয়ে রাখতে বাধ্য হবে, এই বার্তা আমাদের কাছে এসেছে। এবং জামাতের লোকজনের ক্ষেত্রে বলবো যে হ্যাঁ, in spite of having huge mistakes and limitations, shortcomings, পুরো পরিস্থিতি জামাতের নিয়ন্ত্রণে। জামাত ভুল করেছে, একটু চুল পরিমাণ ভুল করলে আমরা ছাড় দিব না। কোন নেতা সামান্য অযোগ্যতা দেখালে আমরা তার কঠিন সমালোচনা করব। জামাত নেতাদের সমালোচনা এখন তো করেই না, ক্ষমতায় আসুক, সমালোচনা কত প্রকার কি কি আমরা দেখিয়ে দিব। কারণ ক্ষমতায় আসলে মানুষ অন্যায় বেশি করে, ভুল বেশি করে, কারণ তখন শরীরের মধ্যে একটা ভাব থাকে। অতএব জামাত ভুল করছে, তার মধ্যেও নাটকীয়ভাবে পুরো পরিস্থিতি জামাতের নিয়ন্ত্রণে। এটা জামাতের উপর একটা আল্লাহর রহমত বলতে পারেন, কারণ আল্লাহ জামাতকে হয়তোবা ক্ষমতা দিবেন, যে জন্য জামাত ভুল করলেও তাদের ভুলটাও রহমত হিসেবে রূপান্তরিত হয়। কিভাবে আমি এই সমীকরণ আপনাদেরকে হাতে কলমে দেখাবো। যেমন একটা কথা আছে, এটা হাদিস না কিন্তু এটা সত্য কথা, যে উম্মতের মধ্যে যে ইখতিলাফ, কিছু কিছু ইখতিলাফ রহমত স্বরূপ। তো এখন জামাত ভুল করলেও কেমন যেন আল্লাহ সেটাকে একটা ইতিবাচক বিষয়ে পরিণত করেন। দেখেন দর্শক, প্রথমে একটু ধারণা দিই। আমিরে জামাত স্পষ্ট করে জরুরি বার্তা দিয়েছেন যে সবাই ধৈর্য ধরেন, চেষ্টা চলছে, একে অপরের বিরুদ্ধে বলবেন না, যার সার কথা ভালো কিছু হবে। সংবাদ সম্মেলন স্থগিত হয়েছে, it doesn't mean that জোট ভেঙে গেছে। সংবাদ সম্মেলন স্থগিত হওয়াটা হওয়াটা বিএনপি সেলিব্রেট করছে, কিন্তু আমি বলছি যে সেলিব্রেট করে লাভ নেই, জোট থাকবে। আর এই যে সংবাদ সম্মেলন স্থগিত, চারিদিকে জামাত চরমোনাই নিয়ে কথা, এটা আরেকটা সাইন যে বিএনপি তো আলোচনার বাইরে, দৃশ্যপটের বাইরে। বাংলাদেশের রাজনীতি এখন জামাত চরমোনাইময়, বিএনপি কোথায়? তো দর্শক, এই জায়গায় আমির জামাতের বক্তব্য সুস্পষ্ট ইঙ্গিত যে জোট টিকিয়ে রাখার সর্বোচ্চ চেষ্টা চলছে এবং জোট ভাঙে নাই, আপনারা সবাই ধৈর্য ধরেন। জোট ভেঙে গেলে তখন এটা নিয়ে আর কথা বলতে হবে, আর তিনশো আসনে বা যে কয় আসনে প্রার্থী আছে চেষ্টা করেন যে যার মতো করুক, কিন্তু ধৈর্য ধরেন, এর অর্থ হচ্ছে যে জোট টিকিয়ে রাখার চেষ্টা চলছে, হতে পারে, নম্বর ওয়ান। দ্বিতীয় হচ্ছে এই উত্তেজনা, চরমোনাই তাদের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামের মিটিং করেছে, তার আগে ম্যারাথন বৈঠক করেছে তাদের মজলিসে শুরার। তো সেখানে তারা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি এবং পীর সাহেব চরমোনাইয়ের উপর তারা সিদ্ধান্তের ভার দিয়েছে যে তিনি যে কোনো সিদ্ধান্ত নিলে শুরা সেটা মেনে নেবে। আমিরের উপর এ ধরনের সিদ্ধান্ত শুরা দিতে পারে, এই বিধান। এটা বিএনপি আওয়ামী লীগ মার্কা দলে তো এগুলোই চলে। যেমন হাসিনা তারেক রহমান কিছু বললে এর উপর তো কোনো কথাই নেই, ওইটাই তাদের গণতন্ত্র। তো দর্শক, এই জায়গায় আহ চরমোনাই সংবাদ সম্মেলন করেছে। চরমোনাইয়ের মধ্যে সবচেয়ে বিচক্ষণ নেতাদের মধ্যে অন্যতম, ভারসাম্যপূর্ণ নেতাদের মধ্যে অন্যতম জনাব গাজী আতাউর রহমান সাহেব, তিনি সংবাদ সম্মেলন করে বলেছেন, ইসলামপন্থার এক বাক্স নীতি বা এক বক্স, ওয়ান বক্স পলিসি বহাল রাখতে আলোচনা চলমান। এর মানে সংবাদ সম্মেলন হয়নি, it doesn't mean that জোট ভেঙে গেছে। জোট টিকিয়ে রাখতে আলোচনা চলমান, বহাল রাখতে আলোচনা চলমান। এর আর এটার ব্যাখ্যা হিসেবে আমি বলতে চাই যে শেষ মুহূর্তে জোট টিকে যাবে, শেষের দিকে এসে। কেন টিকে যাবে? এদিকে আসার আগে আপনাকে জামাতের নিয়ন্ত্রণটা, জামাতের জামাত যে আসলে ড্রাইভিং সিটে আছে এখনো, আপনাদেরকে এটা একটু দেখাই। যেমন জামাত নিয়ে যে সমালোচনাটা সবচেয়ে জোরালো, যে সমঝোতা হওয়ার আগেই, ফাইনাল ফাইনাল এগ্রিমেন্ট হওয়ার আগেই জামাত অনেকগুলো গুরুত্বপূর্ণ আসনে প্রার্থীটাই ডিক্লেয়ার করেনি। হ্যাঁ, এটা মিস্টেক। রাজনীতি করতে হলে শুধু প্রার্থীতা ডিক্লেয়ার না, মানে প্রার্থী নমিনেশন সাবমিট না, নিজের স্ত্রী সন্তানকেও ডামি ক্যান্ডিডেট হিসেবে রাখতে হয় অনেক সময়। কারণ যদি এইটা হয় সেটা হয়, এটা একটা সিস্টেম। এবং জামাত অনেক জায়গায় রেখেছে, কিন্তু অনেক জায়গায় ইমোশনাল হয়ে সে নমিনেশনই সাবমিট করেনি। It's great mistake. আমরা বলছি না যে এটা ভুল না, কিন্তু তারপরও এর মধ্যেও কিছু পলিসি আছে জামাতের। এইটা একটু আপনাদের দেখাই কিভাবে পরিস্থিতি জামাতের নিয়ন্ত্রণে। দর্শক, আহ জামাত দুশো ছিয়াত্তর আসনে, টু সেভেন্টি সিক্স সিটস, দুইশো ছিয়াত্তর আসনে জামাত প্রার্থিতা দিয়েছে। এর মানে চব্বিশটি আসনে জামাতের কোনো প্রার্থী নেই। কিন্তু মজার হিসাব দেখেন, এটি হচ্ছে যে এই যে জোট টিকে থাকবে এবং জামাত ড্রাইভিং সিটে, জামাত বস এমনি এমনি না, ক্ষমতা এমনি এমনি যাবে না। যেমন যেসব চরমোনাই যদি জোট থেকে বের হয়ে যায়, what if, এটা জামাত বিবেচনা রেখেছে আগেই। আর এই যে একদম প্রার্থী দেয় নাই, এটার পিছনেও একটা হেকমত এখন আমরা আবিষ্কার করেছি। এটা জামাত এইভাবে চিন্তা করে, জামাত দেয়নি ভুলে, কিন্তু আমরা এটা আবিষ্কার করেছি। সেটা কি, যেমন আপনি দেখবেন দু এক জায়গায় একদম ভুল হয়েছে। যেমন বরিশাল তিনের কথা যদি বলি, যদি চরমোনাই বের হয়ে যায়, চরমোনাইয়ের সাথে যদি জোট না টেকে, তাহলে এবি পার্টি আছে, এবি পার্টির প্রার্থী আছে। আপনি বেশিরভাগ জায়গায় দেখবেন যে চব্বিশ আসনে জামাত প্রার্থী দেয়নি, যার কারণে আমরা কিছুটা গালাগালি করছি জামাতকে। ওই চব্বিশ আসনে বেশিরভাগ জায়গায় চরমোনাই না থাকলে জোটের অন্য মিত্র আছে, চরমোনাই না থাকলে চরমোনাই যাবে না, না চরমোনাই থাকতে বাধ্য। এখানে দেখেন মজাটা কোন জায়গায়। সাপোজ মামুনুল হকের দল কেন যাবে? চরমোনাইয়ের সাথে তাদের প্রেম কি? কোনো প্রেম না। এত প্রেম থাকলে দল একটা করেন আপনারা, উভয় কৌমি দেওবন্দি দল আলাদা কেন? এটা কিছু না। মূল হচ্ছে সাপোজ চরমোনাই যদি না যায়, না থাকে জোটে, তাহলে পঁয়তাল্লিশটা আসন জামাতের হাতে থাকে, যেগুলো চাইলেই শরীকদের দিতে পারে। সেখানে মামুনুল হককে কিছু বাড়িয়ে দেবে, মামুনুল হক থাকবে মানে আব্বা আব্বা বলে থাকবে। চরমোনাই না থাকলে তো মামুনুল হককে দুই চার পাঁচটা বেশি দেওয়া যায়, বা মামুনুল হক যে কয়টা চায় ওই কয়টা দেওয়া যায়। এবং মামুনুল হক এক এক মামুনুল হকের আসনে জামাত প্রার্থী দেয়নি, এটা এথিক্যালি এবং ইমোশনালি মামুনুল হককে জামাত আটকে ফেলেছে যে তোমার আসনে আমরা প্রার্থী দেইনি, তুমি যাবা বের হয়ে, এর চাইতে বেইমানি আর হতে পারে না। জামাত যাকে বিশ্বাস করে কোনো প্রার্থী দেয়নি, সেই মামুনুল হক যদি বের হয়ে যান, মামুনুল হককে মানুষ থুতু দিবে। এটা একটা ইমোশনাল চেইন, নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে আহ চরমোনাই চরমোনাই বের হয়ে গেলে সেখানে হয় দেখবেন যে মামুনুল হকের প্রার্থী আছে, নইলে এনসিপির প্রার্থী আছে, নইলে এবি পার্টির প্রার্থী আছে। তো এবি পার্টি বের হয়ে গেলে তাহলে চরমোনাইকে কিছু বাড়িয়ে দিতে পারবে, চরমোনাই থেকে যাবে। আবার অনেক এনসিপির ত্রিশটা দেওয়া হলো, এনসিপির প্রার্থী কিন্তু প্রায় সাতচল্লিশটার মতো। মানে বিষয়টা হচ্ছে এরকম যে এক দল বের হয়ে গেলে আরেক দলের প্রার্থী আছে, এবং কিছু কিছু লোককে পুরোপুরি ছাড় দিয়ে আটকে রাখা হয়েছে। আহ তবে এবং কয়েক জায়গা আছে, এটা একটা জামাতের সিদ্ধান্ত, কয়েক জায়গা আছে যে জামাতের স্বতন্ত্র প্রার্থী হয়, যেমন মাদারীপুর দুই কামরুল ইসলাম সাইদ আনসারী, তাকে স্বতন্ত্র প্রার্থী করা হয়েছে। অতএব জোট না টিকলে যদি ছেড়ে দিতে হয় দিল, সবাই ই করে নিল, আর না টিকলেও জামাতের স্বতন্ত্র প্রার্থী আছে। তো এভাবে কিন্তু নানান মেকানিজম জামাতের কাছে আছে। চরমোনাই যাবেন, চরমোনাই চলে যাবেন, যান, অন্য শরীরদের বেশি দিয়ে তাদের রাখবো, অন্য শরীরটা চলে যেতে চাইবেন, পারবেন না। অতএব পরিস্থিতি কিন্তু ওভারঅল খারাপ না, জোট টিকবে। জামাত চরমোনাই এনসিপি সহ এগারো দলীয় জোটের সংবাদ সম্মেলন স্থগিত করা হয়েছে। এই স্থগিত নিয়ে রাজনীতিতে তুমুল আলোচনা চলছে, চুলচেরা বিশ্লেষণ চলছে, কি হচ্ছে। আমি এখান থেকে কিছু এক্সক্লুসিভ তথ্য দিব এবং at the end of the day কি হতে যাচ্ছে এ বিষয়ে আমাদের নিয়মিত বিশ্লেষণ, নিয়মিত আপডেট, পর্দার সামনে এবং বাইরের অনেক তথ্য থাকবে। সব কথার এক কথা হচ্ছে জামাত চরমোনাই জোট টিকিয়ে রাখতে বাধ্য হবে। আগামী সাত দিনের মধ্যে আপনারা দেখবেন জামাত এবং চরমোনাই উভয় যে অবস্থায় গেছে তাতে জোট থেকে বের হয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। এবং কোন থিওরিতে জোট টিকবে এই থিওরি নিয়েও আমরা আলাদা আলোচনা করেছি, আপনারা দেখবেন। দর্শক, এখানে সংবাদ সম্মেলন স্থগিত হয়েছে, এটার হতাশার কিছু নেই। It doesn't mean that জোট এখানেই ভেঙে গেছে, না, জোট টিকবে। কেন টিকবে? একটা থিওরি হচ্ছে যে টেন পার্সেন্ট আসন তারা উন্মুক্ত রাখবে। এর মানে যেসব জায়গায় খুব সিরিয়াসলি ইখতিলাফ সমঝোতা আসা যাচ্ছে না, ঠিক আছে, সেখানে সবাই নির্বাচন করুক, যে জিতে আসতে পারে। তো এই জায়গায় আপনাদের কিছু তথ্য দিই। চরমোনাই এমন এমন কিছু আসন চায় যেসব জায়গা ছাড়া একদম সম্ভব নয়, তো ওইসব জায়গায় উন্মুক্ত রাখতে বাধ্য। তো সংবাদ সম্মেলন কেন স্থগিত হয়েছে বুঝতে পারছেন তো, যে চরমোনাই গোয়ার্তামির কারণে, চরমোনাইয়ের চরমোনাইয়ের যে অবাস্তব দাবি দয়া, এটা মূলত আরো বেশি আসন পাওয়ার জন্যই, তারা যে জোট থেকে বের হয়ে যেতে চাচ্ছে বা জোট ভাঙার জন্যই যে দাবি করছে, একদম আমি ওইটা মনে করি না। এখন পর্যন্ত তারা যা করছে বা চাচ্ছে বা বলছে, এটা কিছু আসন বেশি পাওয়ার জন্য। তো দর্শক, এমন এমন আসন চায় চরমোনাই, আপনার শুনলে অবাক হবেন কি কারণে সংবাদ সম্মেলন স্থগিত হয়েছে, খুব সহজেই বুঝবেন। যেমন নাহিদ ইসলামের ঢাকা এগারো আসন, এনসিপির প্রতি চরমোনাইয়ের প্রচন্ড ক্ষোভ আছে। তো নাহিদ ইসলামের ঢাকা এগারো আসন চায় চরমোনাই, এটা কোনো কথা? জামাতের হেভিওয়েট ক্যান্ডিডেট আতিকুর রহমান এই আসন নাহিদ ইসলামকে ছেড়ে দিয়েছে, ওই আসন চাওয়াটাই একটা অন্যায়। আবার বাংলাদেশে যদি একজন এমপি হতে পারে জামাতের, তিনি হবেন বীর চট্টলার সিংহপুরুষ শাহজাহান চৌধুরী, সাতকানিয়ার, চট্টগ্রামের সাতকানিয়ার। জামাতকে ডিজিএফআই দুইটা আসন দিয়েছিল দুই হাজার আট সালের নির্বাচনে, তার মধ্যে একটা ছিল এই সাতকানিয়া। অতএব সেই সাতকানিয়া আসন আবার জামাতের সবচাইতে পাওয়ারফুল ক্যান্ডিডেট ডেমোক্রেটিক পলিটিক্সে, পুরো জামাতের, ইভেন আমিরের জামাতের চাইতে হিট ক্যান্ডিডেট বীর চট্টগ্রাম সিংহপুরুষ শাহজাহান চৌধুরী, আলহাজ শাহজাহান চৌধুরী আসন চায় জামাত। শাহজাহান চৌধুরী যদি দুই লক্ষ ভোট পান, চরমোনাই ওখানে বিশ হাজার ভোট পাবে, দুই থেকে আড়াই হাজারের বেশি ভোট তাদের নাই, অথচ তারা এ গ্রেড দাবি করে ওই আসন চায়। পৃথিবী উল্টে গেলেও ওই আসন চরমোনাইকে দেয়া যাবে না, জামাত দিবে না। ঢাকা এগারো আসন ওটাও দিবে না এনসিপি। আবার সাতক্ষীরার মুহাদ্দিস আব্দুল খালেকের যেটা কনফার্ম আসন, সাতক্ষীরা সম্পর্কে আমরা বলি যে জামাত কলাগাছ দাঁড় করালো জিতবে। সেই মুহাদ্দিস আব্দুল খালেক যে জামাতের একদম হেভিওয়েট ক্যান্ডিডেট, ওইটাও চায় চরমোনাই। মানে জামাতের ভোটে চোখ বুজে দুই চারটা এমপি বানাতে চায়। নিজেদের সক্ষমতা নিজেদের চেষ্টা করালে, মানে জামাত কলাগাছ দাঁড় করালে তার জিতবে, ওইসব আসন কয়েকটার মাধ্যমে তাদের এমপিত্ব নির্দিষ্ট করতে চায়। এটা পৃথিবী উল্টে গেল জামাত দিবে না। সাতক্ষীরার যে আসন চাচ্ছে ওই জায়গায় জামাত জিতেছে, বিএনপি বা আওয়ামী লীগ সেকেন্ড হয়েছে, চরমোনাই দুই হাজার উনত্রিশশো সাতাইশশো ভোট পেয়েছে, তারা জামাতের ওই আসন চায়। এটা উদ্ভট দাবি কি কেউ মানবে?
এই সংবাদ সম্মেলন কেন স্থগিত হয়েছে? সংবাদ সম্মেলন স্থগিত করার পরেই এটা স্পষ্ট হয়ে গেছে সমঝোতা হয়নি। জামাতের লিয়াজু কমিটি, হাইকমান্ড চরমোনাইয়ের সাথে কয়েক দফা বৈঠক করেছিল, এমনকি চরমোনাইও তাদের সুরার বৈঠক করেছিল, তাদের নীতি নির্ধারণী ফোরামের মিটিং করেছিল, কিন্তু কোনো কনসেনসাসে কেউ আসেনি। তো সর্বশেষ যেটা আলোচনায় এসেছে যে টেন পার্সেন্ট আসন উন্মুক্ত রাখা হবে। তো কেন সংবাদ সম্মেলন স্থগিত, আর সংবাদ সম্মেলন স্থগিতের পরের সিনারিও কি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর একটা মজার তথ্য দিই, চরমোনাইয়ের ভোট কত? আমি ধরে নিলাম সর্বোচ্চ তিন পার্সেন্ট, কিন্তু তাদের ভোট কমছে। রিয়ালিটি জামাতের উত্থানে এবং এনসিপির নতুন জায়গা করে নেয় চরমোনাইয়ের ভোট কমবে, এটাই স্বাভাবিক। তো চরমোনাইয়ের আমরা ধরে নিলাম তিন পার্সেন্ট ভোট, তো তারা নাকি প্রধানমন্ত্রিত্ব চায়। শুধু সংবাদ সম্মেলন কেন স্থগিত হলো? শুধু কি আসন নিয়ে সমঝোতা, মানে ঝামেলা সমঝোতা নিয়ে যে কে কয়টা আসনে নির্বাচন করবে? না, শুধু এইখানে না, সমস্যা আরো বিভিন্ন জায়গায় আছে। কি সেটা? যে জোট বিজয়ী হলে তখন কে কি পাবে এটা নিয়েও চরমোনাই হিসাব নিকাশ শুরু করে দিয়েছে। এটা হওয়া ভালো, কিন্তু তারা প্রধানমন্ত্রিত্ব চায়। একটা সূত্র আমাকে বলল যে জামাতের সাথে আলোচনায় তারা প্রধানমন্ত্রিত্ব চায়, যে জোটে জিততে প্রধানমন্ত্রিত্ব তাদের কাছ থেকে দিতে হবে। এই উদ্ভট দাবি পৃথিবী কেয়ামত আসলেও কি মানা যাবে? যাবে না। এটা থিওরি তো সোজা, এটা জামাতের কাছে বললে কি জামাত দিবে? এই সাতক্ষীরার আসন, চট্টগ্রামের আসন এবং আহ ঢাকা এগারো নাহিদের, এটা কি পৃথিবী উল্টে গেলেও দিবে? দিবে না। এমনকি বরিশাল চার, এগুলো দিবে না জামাত। এগুলো উন্মুক্ত রাখতে হবে। আর সেখানে প্রধানমন্ত্রী তো চাইলেই কি জামাত রাজি হবে দিতে? প্রথম কথা হচ্ছে ক্ষমতা আসবে কিনা এর গ্যারান্টি নেই, তবে আমরা আশা করি, আমি যথেষ্ট কনফিডেন্ট জামাত চরমোনাই ভুল না করলে তার ক্ষমতা আসতে পারবে, কারণ বিএনপির অবস্থা খারাপ। আবার দেখেন এখানে আরেকটা কথা বলে নিই যে জামাত চরমোনাইয়ের জনপ্রিয়তা বেশি, জনপ্রিয়তা বেশি দিয়ে বাংলাদেশে ক্ষমতা আসা যায় না। গত পনেরো বছরে আওয়ামী লীগের চাইতে অনেক বেশি জনপ্রিয় দল ছিল বিএনপি, কিন্তু বিএনপি ক্ষমতা আসতে পেরেছে? জনপ্রিয়তা থাকলে কি ক্ষমতা আসা যায়? যায় না। এর মানে সক্ষমতা লাগে, অনেক কিছু করতে হয়। তো জামাত চরমোনাইয়ের জনপ্রিয়তা বিএনপির চাইতে এখন বেশি, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু তাতে কি ক্ষমতা আসতে পারবে? Things is not so easy, it's very tough and difficult. এখানে অনেক বিষয় জড়িত থাকে। যেমন আমি একটা সহজ উদাহরণ দিই, বাংলাদেশের এমন কোনো জনপদ নেই যেখানে জামাত সংখ্যাগরিষ্ঠতা না, এটাই সত্য কথা, স্বীকার করেন না না করেন। আপনি বলতে পারেন যে it's emotional বা ওভার রেটেড কথাবার্তা, না, it's true. কিন্তু তারপরও জামাত কি সব জায়গায় জিতবে? না। বিএনপি প্রায় আশি থেকে একশো আসন জিতবে বা তার চেয়ে বেশি জিততে পারে। কিভাবে জিতবে? জামাতের প্রার্থীরা যারা ওইরকম হেভিওয়েট না, যারা পলিটিক্স বুঝে না, যারা পাওয়ার পলিটিক্স করে না, তারা অধিকাংশ জনগণের সমর্থন নিয়ে পরাজিত হবে। কিভাবে? দেখেন, সরকার যতটাই নিরপেক্ষ নির্বাচন আয়োজন করুক কিংবা প্রশাসন যতটাই নিরপেক্ষ হোক, যদিও পুরোপুরি ঠিক হবে এটা কল্পনা করা যায় না, মোটামুটি স্ট্যান্ডার্ড হলে যথেষ্ট। কিন্তু সামগ্রিকভাবে আপনার সক্ষমতা, আপনার পলিটিক্যাল স্ট্র্যাটেজি, এটা ইম্পর্টেন্ট। বিএনপি যে সন্ত্রাসী দল, এতে তো কোনো সন্দেহ নেই।
এখন জামাতের অনেক প্রার্থী আছে দুর্বল, তারা মনে করে যে জনগণ সমর্থন করে আমি জিতে গেছি, অথচ অধিকাংশ জনগণের সমর্থন নিয়ে যে পরাজিত হওয়া লাগে, গত ষোলো বছর দেখেও এরা শিক্ষা নেয়নি। এখন বিএনপি এমন একটা পরিবেশ তৈরি করবে, হুমকি দামকি দিবে, টাকা পয়সা দিয়ে নানান ভাবে জামাতের যে সুইং ভোটার, জামাতের রিজার্ভ ভোটের বাইরে যে নতুন ভোটার হয়েছিল, তারা ভোট দিতেই যাবে না। এর মানে জামাত সমর্থন ব্যালট বক্স পর্যন্ত আনতে পারা it's very tough, এটা জামাতের অনেক প্রার্থী পারবে না, যার ফলে তারা পরাজিত হবে। অতএব আহ এখানে অনেক হিসাব নিকাশ থাকে। এখন যদি শেষ পর্যন্ত জিতে যায়, সেখানে চরমোনাই প্রধানমন্ত্রিত্ব চায়, এটা হাস্যকর, এর কোনো জবাব নেই। এই সামরিক পরিস্থিতিতে আমির জামাত জরুরি আহ্বান জানিয়েছেন, প্রিয় সহকর্মী বৃন্দ, এখন জামাত নেতারাও অনেকে উত্তেজিত এইসব উদ্ভট দাবিতে, যে কারণে সহকর্মীদের অ্যাড্রেস করেছেন। আর যারা নেটিজেন জামাতের হয়ে চরমোনাইকে ধোলাই দেয়, তাদেরকে তার সহকর্মী বলার কথা না, প্রিয় দেশবাসী বলার কথা। বহু ত্যাগ ও কোরবানি সিঁড়ি বেয়ে প্রিয় সংগঠন ও জাতি মহান আল্লাহ তাআলার একান্ত মেহেরবানিতে এ পর্যায়ে এসে দাঁড়িয়েছে। সময়টা জাতীয় জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বাক। এ সময় সকলকে সর্বোচ্চ প্রজ্ঞা ধৈর্যের পরিচয় দিতে হবে। মানে এখানে অন্যান্য দল চরমোনাই মামুনুল হক এদেরকেও ইঙ্গিত করেছেন। দায়িত্বশীল আচরণ করতে হবে, কারো ব্যাপারে কোনো ধরনের বিরূপ আচরণ করা থেকে বিরত থাকতে হবে। আমাদের উদ্দেশ্য একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন। আশা করি আমরা সবাই সর্বোচ্চ দায়িত্বশীলতার পরিচয় দেবেন। কেন মানে কারো বিরুদ্ধে না বলতে আমির জামাত নসিহত করেছেন। এর কারণ হচ্ছে টেন পার্সেন্ট উন্মুক্ত রেখেও তো সমঝোতা হবে, অতএব গালাগালি করে কি লাভ।